বিধানসভার ছবি ইতিমধ্যে রাতারাতি বিশাল হারে ভাইরাল হচ্ছে বিধায়ক নসা দিকে তিনি বলেছিলেন এবং প্রত্যেক জনসভা জনজুয়ার এবং কর্মী সভা সব এতে বলে থাকে যদি বিধানসভা টিভি চালু করা হয় বিধানসভার ক্যামেরা যদি চালু করা হয় যদি দেখানো হয় মুখোশ খুলে যাবে কে কার হয়ে কথা বলছে কার পক্ষে কথা বলছে এবং কার বিপক্ষে কথা বলছে বিধায়ক সিদ্দিকী তিনি আরো বলেন এই তো সবে শুরু শেমলে থাকো গুরু এই তো সবে শুরু হয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকী আসার পরে বিধানসভার ছবিতে একটা ভাইরাল হয়েছে এর পরে আরো ভিডিও হতে পারে কি সামনে দেখব প্রিয় দর্শক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী বিধানসভার বিষয় ঠিক কি বলেছিলেন শোনাবো আপনাদের শুনুন রাজ্যসভা টিভি থাকতে পারে বিভিন্ন বিধানসভা যদি টিভি থাকতে পারে লাইভ দেখার জন্য পশ্চিম বাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না এটা দাবি করবেন তো আপনারা আপনাকে জানতে হবে শুধু নওশাদ সিদ্দিকী নয় আর বাকি 293 জন কি করছে ওর মধ্যে মুসলিম সিম্প্যাতি নিচ্ছ আদিবাসী সিম্পাতি নিচ্ছ দলিত কোটাতে এসসি কোটাই নির্বাচিত হয়ে যাচ্ছ দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না ফেক এস এসসি সার্টিফিকেট নিয়ে কথা নয় মুসলমান সিমপ্যাথি নিচ্ছ মুসলিম ভোটের দরকার মুসলমানদেরকে জঙ্গি রেখে দিচ্ছে মাদ্রাসাই নাকি জঙ্গি চাষ হচ্ছে কোরআন শরীফকে দেখিয়ে আম্মাপাড়াগুলোকে দেখিয়ে কিতাবগুলোকে দেখিয়ে যখন তেলি দেওয়ার চেষ্টা হচ্ছে সেগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে শ্বশাস তোলেছে সমস্ত মুসলিম বুঝেন তুলতে হবে তা তো আওয়াজ সব বলবে আরে আমি তো বলার চল নিয়ে এসেছি মসলমানকে জঙ্গি দেবো অন্যায়ভাবে জঙ্গি বলে যেমন বিরোধিতা করবো কোনো আদিবাসী ভাইকে অন্যায়ভাবে মাওবাদী বলে তারা বিরোধিতা করবো আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো আমাকে ভোট দাও নাহলে তুমি উদ্ধার হবে না তুমি কেন চুপ আচ্ছো আজকে অবাক লাগছে অবাক লাগছে অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র সেখানে শান্তি ফিরক সেখানকার সংখ্যালঘু হিন্দুদের পড়ে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ আওয়াজ তুলছি যে মুখে আওয়াজ তুলছি যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ মুক্তি চাই সেই মুখটা কখন সার্চিলিমাম বৈশাখী ওমার খালিদের জন্য কেন হচ্ছে না সেই মুখ কেন আরও যারা চার বছর পাঁচ বছর আট বছর দশ বছর জেলে বসে আছে বসছে তাদের জন্য কেন হচ্ছে না এ দিচারিতা বন্ধ হোক গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েল যে লড়াই হচ্ছে যে বাবা প্যালে ইসরাইল প্যালেস্টানকে দখল করার চেষ্টা করছে আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষ থাকি এবং ইসরায়েলের বিরোধিতা করি ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে রাশিয়া যেভাবে ইউক্রেন আমরা বোমাবাজি করছে আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে আমরা বাংলাদেশে সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যাগুরুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি ঠিক যেভাবে উত্তর সংখ্যালঘু মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকের আজকের দিনেও দিনেও প্রতিবাদটা একটা একটা হয়ে হয়ে যাচ্ছে যাচ্ছে সিলেক্টিভ সিলেক্টিভ এটা বন্ধ হওয়া দরকার আমরা চিৎকার করছি আমরা অনেকে অনেক কথা বলছি কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে আমার দেশে যেটা ঘটে যাচ্ছে আমরা কথা বলছি না মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারী থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও ওপার যাওয়া যাবে না আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিল তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢুকে যাবে না ভালো করে জানে কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে ভোট নিতে হবে অনেক লম্প ছম্প করলো সবজি বন্ধ করে দেবে হ্যান করে দেবে ত্যান করে দেবে বললো আরে ভাই সবজি কারা উৎপাদিত কোন করে ভাই বড় লোক না আমাদের গরিব কৃষকরা যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে বিলো সেভেন থাউজেন্ড তাদেরটা অফ করে দেবে বলছি যেতে দেবে না আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে বিদ্যুৎ পাঠাচ্ছে সেটা কিন্তু বললো না বড় বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেব। সেই গরিব মানুষের উপরে ছুটি চলছে সেই গরিব মানুষের উপরে আবার পীড়ন হচ্ছে দেখ ও যেটা করেছে ওর থেকে এক কদম গিয়ে ওনার থেকে এক কদম এগিয়ে কি বলছে পিস কিপিং ফোর্স পাঠাতে হবে শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে পশ্চিম বাংলার মুসলমান ভোট তো ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে এবার দরকার এখন ওনার হিন্দু ভোট সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয় কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন তারপরেও বলছে আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো জাতি দাঙ্গা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া ধর্মস্থান আক্রান্ত হচ্ছে মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় লঙ্ঘন উলঙ্গ করে ঘুরাচ্ছে ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্যও বললেন না উত্তর প্রদেশে সামনে মসজিদের নিচে নাকি মন্দির আছে সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ার্কিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন শাসন কোটার সংবিধানকে অন্ধন করে মানুষে মানুষে যাতে বিভেদ লাগে হয়তো সেই ধরনের যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সালভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবার জন্য বললেন না আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে আমাদের রঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন উনি বললেন না উত্তরাখণ্ড দেখুন ছত্রিশগড়ে দেখুন দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল একটা রুগী অপরাধ ওখানে দলিতকে পিটিয়েছে ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নেওয়ার যে অপচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স সে পাঠানো দরকার সেই নিয়ে